আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাচ্চাদের বড়দের মিলিয়ে কিছু ড্রেস দেখাবো। সো বাচ্চাদের গাউন দেখাবো, বাচ্চাদের থ্রি পিসও দেখাবো, আবার বড়দের গাউন দেখাবো, বড়দের হচ্ছে থ্রি পিসও দেখাবো। তো বাচ্চাদের আগে স্টার্ট করি। এটা হচ্ছে এই কালারটা দিয়ে শুরু করি, এই পিঙ্ক কালারটা, কালারটা সুন্দর।
আচ্ছা।
এটা কাপড়টা মূলত হচ্ছে চুনি কাপড়, ভিতরে ইনার থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনার 10 থেকে 12-13 বছর।
10 থেকে 12-13 বছর বাচ্চাদের ড্রেস। দেখুন, আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই সম্পূর্ণ। ভাই একটু নিচটা খুলে দেন আর একটু, এই যে সাইডটা, হ্যাঁ দেখুন এটা কিন্তু একদম নতুন আসছে, এখন ওপেন করা হয়নি। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এরকম কাজ করা, পুরো ড্রেসে বডিতে জামা নিচে আবার কোটি করে কিন্তু এখানে কাজ আছে, স্টোনের কাজ হবে, ভিতরে ইনার আছে, তাই না?
হ্যাঁ, ভিতরে
তো এটা হচ্ছে আপনার গাউনটা, এটার সাথে চুড়িদার হবে আর হবে ওড়না। এটার দাম কিরকম পড়ছে ভাই?
এটার দাম পড়বে 700 টাকা।
700 টাকা, অনলি 700 টাকা এরকম ড্রেস, মানে ইম্পসিবল, এগুলো 700-তে কোথাও পাবেন না। এটা হচ্ছে জাম কালার, তারপর এটা সি গ্রিন কালার, দামটা কি 700।
হ্যাঁ, 700 টাকা।
তারপরে এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, আর একটা কালার যেটা রয়েছে মেরুন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 700, অনলি 700 টাকা।
700।
আমরা নেক্সট এটা একটা কালার আছে, এটা সেম 700 টাকা।
এই একটা 700 টাকা।
আচ্ছা, এখন এই সেম এজের বাচ্চাদের থ্রি পিস দেখাবো, মানে নায়রা কাট।
এটা হচ্ছে আবার নাইরা বাচ্চা। হ্যাঁ,
সো এটা হচ্ছে বডিতে কাজ থাকবে, জামার সাইডের নিচে কাজ হবে। আর সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, এই যে, আর ওড়নাটা হবে প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
এটা 700 টাকা।
700।
জি,
ওড়নাটা অল ওভার হচ্ছে প্রিন্ট করা, সেম দাম 700। কালার দেখাচ্ছি, এটা জাম কালার, দেন এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, আর একটা হবে পেঁয়াজ কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
এখন দেখাবো সব বড়দের।
এটি বড়দের থ্রি পিস,
এটা হচ্ছে বড়দের থ্রি পিস, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা বডিতে কাজ থাকবে, জামার নিচে কাজ করা থাকবে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়না হবে বড় ওড়না। দাম পড়বে এটা 700 টাকা।
এটা 700 টাকা।
এই যে
একটা অন্য কোনো
সেম দাম 700।
700।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে অ্যাশ কালার, আর একটা হবে পেস্ট কালার।
তিনটে কালার,
দামটা পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা।
আরেকটা থ্রি পিস আছে, এটারও হচ্ছে কালার তিনটা। এটা কিন্তু প্রচুর হিট একটা ডিজাইন, হাতে অর্গানজার প্যানেল থাকবে, জামার নিচে অর্গানজার প্যানেল করা আছে। এটা সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হবে ব্ল্যাকের মধ্যে, নিচে হচ্ছে প্যানেল করা, এই যে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম পড়ছে 700 টাকা, একই দাম 700।
700 টাকা।
এই যে কালার দেখাচ্ছি, এটা অ্যাশ কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে এই যে পেস্তা গ্রিন কালার, আর একটা হবে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস 700।
700।
এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার, এটা গাউন হবে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে বড়দের গাউন আর কি। বডি সাইজ কত হয় ভাই এটা?
এটা ফ্রি সাইজ।
কাপড়টা সিল্কের,
হ্যাঁ, কাপড়টা
এই যে সম্পূর্ণটা জড়ি দিয়ে কাজ করা, সাথে স্টোনেরও একটা কাজ আছে কিন্তু পুরো ড্রেসে।
এই যে হাতাটা,
হাতাটা হবে এইটা, এবং এটার সাথে আপনারা পাবেন সালোয়ার ওড়না, ব্যাক সাইডেও কাজ হবে।
এটা আবার পিছনে কাজ আছে।
ও আর সালোয়ার দেখিয়ে দিচ্ছি, সালোয়ার চুড়িদার আর ওড়না পিওরে না? এটার দাম কত?
হ্যাঁ, এটা পড়বে হলো 1000 টাকা।
1000। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জাম কালারটা হবে, আর একটা হবে মিষ্টি কালার। প্রাইস পড়বে 1000।
1000 টাকা।
ওকে, সো যা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে 3/16 ইসমাইল ম্যানশনের হচ্ছে আপনার তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।